আসসালামু আলাইকুম। আজকে ঠেলা আল্লাহ, রিক্সা আল্লাহ, পিলপিলি আল্লাহ, টমটমি আল্লাহ, মৌলবি, সব মানুষরে আজকে আমি ভাইরাল করে দিমু।
ओ भाई, मारो मुझे मारो।
হ্যাঁ, বইছি এই ভিডিও নিয়ে আমি ভাইরাল করবার নিগেই, কারণ ভাইরাল না হলে মানুষের চিন্তা আছে না তো। আপনাকে কি কেউ চিনে? আপনাকে গ্রামের মানুষ ছাড়া কেউ কি চিনে? এই ওয়ার্ল্ডের মানুষে কি আপনাকে চিনে? চিনে না। তাহলে কেমনে চিনবো? আপনাকে ভাইরাল হন লাগবো। ভাইরাল হলে সে আপনাকে চিনবো। আমার ভিডিওতে লাইক কমেন্ট নাই কেন নিগা? এই যে আমি ভাইরাল না দিকে আমার ভিডিওতে লাইক কমেন্ট নাই ভাই, ভাইরাল হন লাগবো। ভাইরাল হওয়ার নিশাটা চড়ান হারাহারি। এই যারা যারা ভিডিও দেখতেছুন, আপনারা ভাইরাল হওয়ার নিগে পাগল হয়ে যান গে। এই আমাগো আসামে থেকে একটা কন্টেন্ট ক্রিয়েটর গেছিল, ঠিক আছে, নাম বলবো না। এই কন্টেন্ট ক্রিয়েটর একটা চুর হুজুরের বক্তার বুগলে যাইয়া তার বয়ান নিছে, তার ইন্টারভিউ দিছে। আর তারা নাকি আজকে এই মৌলবীর বেড় সাইরে দিয়া এই টিকটকে নামছে, তারা নাকি আজকে সেলিব্রিটি ভাইরাল হবার নিগা। তাহলে দেখুন মানুষের কত একটা নিচে নামতে পারে, মানুষ কত একটা জঘন্য কাম করতে পারে, যে এত একটা বড় একটা বক্তা, যে যার পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়তো, যে নাকি হাজার হাজার মানুষের দাওয়াত দিত, সেই মানুষের মাথার মধ্যে কি এই ভাইরাল হওয়ার চিন্তাটা আয় হারে? তো দর্শক বন্ধুরা, খারাপ কাম করছে, মুসলমানের বদনাম করছে। এই দুইজনের জন্যে সারা পৃথিবীর মুসলমানে অসম্মানী হইতে আছে। কারণ কি নিকে? তারা নাকি টিকটকে ভাইরাল হবো, তারা পরিচিত হবো। আরে ভাই, কোন দেশের মানুষে তোরা? তোরা হাফেজ হয়ে না তোকে ভাইরাল হওয়ার মাথায় কেরা বুদ্ধি দিল? এইটা কস আগে। আর তোরা ভাইরাল হয়ে করবি কি? তোরা মৌলবি, তোরা বক্তা, তোকে তো এমনি ইনকাম আছে। আর তোরা হলে হুজুর, আমাগো নাগাল বেনামাজি হলে তাও হয়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা শুক্রবার ছাড়া নামাজ পড়ি না, অনেকে আছে আমাগো মানানসই গায়। কিন্তু তোর নাগাল হুজুরে, তোর নাগাল হুজুরে ওই রকম কাম করা একদম শোভা খানায়, ঠিক আছে? সারা বিশ্বের মুসলমানে তগো থুতু দেখ, ঘৃণা দেখ। আর এই মানুষগুনার পিছনে কেউ নামাজ পড়বেন না যাবে। কারণ কে নিগা? বড় একটা আলেম হইয়া যদি হ্যাঁ টিকটকার হইতে পারে, হ্যাঁ সব কিছু হইতে পারে, তার জন্য তার পিছনে নামাজ পড়বেন না। ভাইরাল বস্তুটা খুবই খারাপ, ওইটা বাই করে দেন মাথায় দিকে। আর এই যে আন্দ্রামি বান্দ্রামি বাদ দিয়ে ভালো রাস্তায় যান হুজুর, আপনাকে কইতাছি, এখনো সময় আছে, ভালো রাস্তায় যাও। আর এই বদমাশি কইরো না জীবনে, কারণ কে রে তোমাগো জন্যে এই ভালো ভালো মানুষের বদনাম হইতাছে, ঠিক আছে? জীবনে ওইগুলা কাজ কইরো না। তো দর্শক বন্ধুরা, ভাইরাল হওয়া দেখলেন আজকের ডেটে সে মানুষের কাছে কান্নাকাটি করতেছে, পায়ে পড়তাছে, হ্যাঁ নাকি এখন ভুল করে হালাইছে। একটা আলেম কেমনে করে ভুল করে আপনারা জানেন আমারে? একটা আলেমের মাথায় এত খারাপ কাম কেমনে আইতে পারে আপনারা জানান? হ্যাঁ, আমি মানি সে মানুষ ভুল হইতেই পারে, কিন্তু ওই রকম ধরনের মানুষের কোনোদিন ভুল হইতে পারে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যাতে সব দেশের মানুষের দেখে এই বদমাশ মানুষের কাণ্ড। আপনারা বেশি বেশি শেয়ার করেন। আর দর্শক বন্ধুরা, যদি আমার কথাগুলো ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে, তাহলে আমার আইডিটা ফলো দিয়ে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আবার কোনো ভালো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।